হ্যাঁ হ্যালো, হুম, তুই কে কে কেমন আছো?
এ টান করে সামনে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
কে কাকু?
ও তুই কি তুমি ভালো আছো?
হয়, কারা কতক্ষণ?
ও একটু কথা বলছি, কি গেছে নাকি বাবা?
আমি একবারই গেলাম, আমি শরীর স্বাস্থ্য কিরকম দেখতে একটু গেলাম।
ও তো তুমি ভালো আছো?
হ্যাঁ বলেছি, শরীর মনে কিরম?
তো যাও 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 যাও। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখছো দেখছো কি সুন্দর আমার পোলা লাগে। এ দাঁড়া একটু কথা বলতেছি, আমার ছেলে দেখছো আমার প- এ, একটু ফোনে কথা বলতেছি, একটু দাঁড়াও।
এবারে বার করলে শুনে না।
দেখছো আমার পোলার মতন এই দক্ষিণ অঞ্চলে আমার পোলার মতন নয়, কি ভদ্র। তার সাথে আর এক আমার আর এক ওর সাথে বন্ধু বলছে, হে কি বন্ধু কিছু সালাম করছে, এই বল পোলা এই অলক অঞ্চলে কি মানে তোমার এত সুন্দর পোলা।
এ আব্বা গেছিল।
হ্যাঁ হ্যালো, হুম, তুই কে কে কেমন আছো?
এ টান করে সামনে দেখ।
হ্যাঁ হ্যাঁ,
কে কাকু?
ও তুই কি তুমি ভা- ভালো আছো?
হয়, কারা কতক্ষণ?
ও একটু কথা বলছি, কি গেছে নাকি বাবা?
আমি একবারই গেলাম, আমি শরীর স্বাস্থ্য কিরকম দেখতে একটু গেলাম।
ও তো তুমি ভালো আছো?
হ্যাঁ বলেছি, শরীর মনে কিরম?
তো যাও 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 যাও। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখছো দেখছো কি সুন্দর আমার পোলা লাগে। এ দাঁড়া একটু কথা বলতেছি, আমার ছেলে দেখছো আমার প- এ, একটু ফোনে কথা বলতেছি, একটু দাঁড়াও।
এবারে বার করলে শুনে না।
দেখছো আমার পোলার মতন এই দক্ষিণ অঞ্চলে আমার পোলার মতন নয়, কি ভদ্র। তার সাথে আর এক আমার আর এক ওর সাথে বন্ধু বলছে, হে কি বন্ধু কিছু সালাম করছে, এই বল পোলা এই অলক অঞ্চলে কি মানে তোমার এত সুন্দর পোলা।
এ আব্বা গেছিল। ওই দেখ উপর তাকা, বড়া কি সুন্দর সবে দা, এ হাত আল্লাহ মরিস নি বাবা, কি সুন্দর হবে তা, এটা দেখলি টস টসে। এ বড়া কাছে ওঠে, আমার গাছে ওঠে লাগবে। আগে দিস আবার। ও মোর ওটা লাগবে আগে কবি না। আচ্ছা এবার হইছে বড়া, চেয়ারম্যান যদি বাইরে আন হইছে। ওই দেখ উপর তাকা, বড়া কি সুন্দর সবে দা, এ হাত আল্লাহ মরিস নি বাবা, কি সুন্দর হবে তা, এটা দেখলি টস টসে। এ বড়া কাছে ওঠে, আমার গাছে ওঠে লাগবে।
আগে দিস আবার।
ওরে বেড়া, তুই মোর পার্টনারই মরি মারো। এই করে ওরে তোর মতো দেখ কে করে দেখ।
ও মোর ওটা লাগবে আগে কবি না। আচ্ছা এটা হইছে বড়, চেয়ারম্যান যদি বাইরে আন
মোর দাবি না তো পুষ্টি করে মারি দেবো।
হইছে।
হ্যাঁ হ্যালো, তুই কে কে কেমন আছো? হ্যাঁ হ্যাঁ,
কে কাকু?
ও তুই কি তুমি ভালো আছো?
হয় কালা কতক্ষণ?
ও একটু কথা বলছি, কি গেছে নাকি বাবা?
আমি একবারই গেলাম, আমি শরীর স্বাস্থ্য কিরকম দেখতে একটু গেলাম।
ও তো তুমি ভালো আছো?
বলেছি শরীর মনে কিরকম?
তো যাও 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 যাও। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখছো দেখছো কি সুন্দর আমার পোলা লাগে। এ দাঁড়া একটু কথা বলতেছি, আমার ছেলে দেখছো আমার একটু ফোনে কথা বলতেছি, একটু দাঁড়াও।
ক্যামেরা বার করলে শুনে না।
দেখছো আমার পোলার মতন এই দক্ষিণ অঞ্চলে আমার পোলার মতন নয়, কি ভদ্র। তার সাথে আর এক আমার আর এক ভাই ওর সাথে বন্ধু বলছে, হে কি বন্ধু কিছু সালাম করছে। এই বল পোলা এই অলোক অঞ্চলে কি মানে তোমার এত সুন্দর পোলা।
এ আব্বা গেছিল ওই দেখ উপর তাকা বড়া কি সুন্দর সবে দা হাত আজলা মরিস নি বাড়া, কি সুন্দর হবে তা একটা দেখলি টসটসে। বড়া কাছে ওটা আমার গাছ
হোকাডাল একটু হোকাডাল।
ওটা লাগবে আগে দিস আবার।
ওরে বেড়া, তুই মোর পার্টনারই মরি মারো। এই করে ওরে তোর মতো দেখ কে করে দেখ।
ও মোর ওটা লাগবে আগে কবি না। আচ্ছা এটা হইছে বড়, চেয়ারম্যান যদি বাইরে আন
মোর দাবি না তো পুষ্টি করে মারি দেবো।
হইছে।